with this ball, got, yes say yes এবার সবাইকে চমকে দিয়ে ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডে বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দ ঘন সময় কাটাচ্ছেন চিত্রনায়ক সাকিব খান ভিওয়ার্স পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন মাস দুই আগে একসাথে আমেরিকায় ছবি দিয়ে ব্যাপক হইচই ফেলে দেন আকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর তাদের নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় নেট মাধ্যমে। তবে এই ঘটনার পর সাকিব বুবলির কোনো ছবি প্রকাশ করেনি সোশ্যাল হ্যান্ডেলে। মাঝে গুঞ্জন ছড়ায় সাকিব খান বুবলির মধ্যে ঝগড়া হয়েছে। তারা একসাথে থাকছেন না। তবে এটা আসলে গুঞ্জন ছিল তা আজ জানিয়ে দিলেন চিত্রনায়ক সাকিব খান ও শবনম বুবলি দুজনেই। বরং বুবলি সাকিব খান এখন একসাথে আছেন আমেরিকাতে প্রতিদিনই বুবলি ও বীরকে নিয়ে ঘুরতে বের হন সাকিব খান এবার ফ্লোরিডার বিখ্যাত ডিজনি ওয়ার্ল্ডে ঘুরতে গেছেন সাকিব বুবলি ও বীর সেখানে বুবলি বীরের ভিডিও করে দিচ্ছেন সাকিব খান পাশে থেকে বীরের সাথে কথা বলছেন সাকিব খান বুবলিও হাস্যজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন ভবিষ্যতে আমেরিকায় স্থায়ী হবেন সাকিব খান ও বুবলি বীরের গ্রিন কার্ডের জন্যই আমেরিকাতে যাওয়া তাদের ইতিমধ্যে সাকিব খান আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন এখন বীর ও বুবলির গ্রিন কার্ডের প্রসেসিং চলছে খুব শীঘ্রই তারা গ্রিন কার্ড পেয়ে যাবেন গেল এক বছর ধরে সাকিব খান ও বুবলির সম্পর্ক ঠিক হয়েছে দেশে থাকতেও তারা একসাথে ঘুরতে বের হতেন আমেরিকায় দুই মাস একটানা অবস্থান করছেন চিত্রনায়ক শাকিব খান ও শবনম বুবলি ভিওয়ার্স সাকিব বুবলি ও বীরকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল